আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। আজকে যে কান্ট্রিটা নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার থাইল্যান্ড। তো আজকে টপিকসটা হচ্ছে মূলত আপনার থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস লাগবে, তো আজকে মূলত আমি এই টপিকসটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই আসি, আমাদের যেহেতু ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা ধরনের হয়ে থাকে, তো সেক্ষেত্রে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার প্রফেশন অনুযায়ী কিছু ডকুমেন্টস আপনাদের দিতে হবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশন কিংবা বিজনেস প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা ধরনের ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে যারা জব প্রফেশনে আছেন তো তাদের মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে তো এটা বলছি। তো যারা জব প্রফেশনে আছেন, আপনি থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে যে ডকুমেন্টসটা দিতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট দিতে হবে, যেটার মেয়াদ অবশ্যই এক বছর হতে হবে। এছাড়াও আপনার দুই কপি ছবি দিতে হবে, যেটা রিসেন্ট দুই থেকে তিন মাসের মধ্যে আপনি তুলেছেন, তো সেটা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও ছবিটা আপনার ব্যাকগ্রাউন্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং আপনাকে একটি এনআইডি কপি দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস মূলত আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি, আপনি যেহেতু বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস লাগবে জবের জন্য সেটা হচ্ছে আপনার জবের এনওসি কপি আপনাকে দিতে হবে। এছাড়াও একটি স্যালারি সার্টিফিকেট, ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এবং আদার্স যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলো হচ্ছে একটি টিন সার্টিফিকেট, এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, যেটা আপনার সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি খুব ইজিলি হচ্ছে থাইল্যান্ডের জন্য ভিসা আপনারা করতে পারবেন। তো এখন আসি যারা বিজনেস প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো বিজনেস প্রফেশনদের জন্য আপনার গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটি সেটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই আপনার ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে, এবং হচ্ছে বিজনেসের টিন বিন সার্টিফিকেট, এছাড়াও হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি এবং যেটা অবশ্যই আপনাকে সাথে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ অ্যাড করতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে আপনার মূলত বিজনেসের জন্য মূলত খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, tourist visa, business এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে চাচ্ছেন তো তারা অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।